আমরা চাই কোরআন দিয়ে দেশের আইন প্রণয়ন হোক কোরআন দিয়ে দেশের সংসদ ভবন চলুক কোরআন দিয়ে এদেশের বিচারালয়গুলো চলুক সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে যে রায়গুলো আসবে একটাও যাতে কোরআনের সাথে সাংঘর্ষিক না হয় চিল্লা বলেন ঠিক কিরা আল্লাহ এগুলো দেখে যেন আমরা মরতে পারি তুমি তৌফিক দাও আরও জোরে পড়েন আমিন রাজা মেহার আদর্শ এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই দ্বিতীয় তফসিরুল কোরআনের মাহফিল আলহামদুলিল্লাহ আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি নাও লিড ঠিক কিনা এখন তারাবিতে তারা লিডারগিরি করতে পারবে লিড দিতে পারবে ইমামতি করতে পারবে অফিসিয়ালি আমরা এটা দিলাম গোটা বিশ্বে এখন হাফেজে কোরআনের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাচ্ছে এক কোটিরও বেশি হাফেজে কোরআনের সংখ্যা এবং এই কোরআনটা পড়া এই কোরআনটা বুঝা এই কোরআনটাকে হেফস করে সিনায় রাখাকে সহজ করে দিয়েছে কেক হোলি কোরআন ভেরি ইজিয়া ফর ইউ রিড টু আন্ডারস্ট্যান্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট কোরান তুমি পড়তে চাও সহজ সহজ না কঠিন কোরান বুঝতে চাও সহজ না কঠিন কোরান হেফস করে হাফেজদের কাতারে নাম লেখাতে চাও সহজ না কঠিন কঠিন হইলে এই ছেলেগুলো পারতো কথা বলেন পারত না এই কোরআনের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে কোরআন ইজ নট ফর ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন এসেছে আপনাকে আলোকিত করতে কিন্তু আমরা কোরআনটাকে শুধু বুক সেলফের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি তাও নিচের তাকে রাখে না একেবারে উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় যাতে কেউ ধরতে না পারে আর কোরআনের কপিগুলোর উপরে মাক্রসার আর বাসা না নাই সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে সবচেয়ে অবহেলিত যে কিতাবটা সবচেয়ে বেশি বিকৃত হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয় দ্য মোস্ট রিড বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে বেশি যে বইটা পড়া হয় বইটার নাম কি এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে কোরআনের তেলাওয়াত হয় না আপনারা কি মনে করেন জোহরের নামাজের সময়টা মাগরীবের সময়টা সারা ওয়ার্ল্ডে একরকম না এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমে আমি দিলে ওরা ঘুমে সো বাংলা না কি আজি ইফতামাশা তো এই জন্য ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে রাবাদ পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়লো কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী ধ্বনিত হয় উচ্চারিত হয় আবৃত হয় তেলাওয়াত করা হয় এখন চিল্লায়কন ঠেকিরা আল্লাহ তালা বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিয়েচার বানিয়ে এভাবে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে উপরের নিচে প্রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা অ্যাটে গ্ল্যান্সে দেখলেন আর বিশ্বনাই বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে ওলা এমন ছনের ঘর থাকবে না টিনের থাকবে না দোচালা ঘর থাকবে না এমন কোন কন্ডনিয়ামস থাকবে না এমন কোনো টাওয়ার থাকবে না এমন কোনো জঙ্গল থাকবে না এমন কোনো ভূখণ্ড থাকবে না যেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে না চিল্লাই বলেন ঠিক কি এই জন্য এই কোরআনের সাথে বিরোধিতায় গেলে আমাদের লস ঠিক কিনা আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটারে আলোকিত করে দিবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দালিল কি কোরআনের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হও এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরআনের প্রথম কথাটা কি বলেন মানে কি পড়ো আল কোরনের প্রথম বাণী পড়ো নবীর কথা পড়ো পড়ো হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড় পড়েন আল্লাহু আকবার কোরানের প্রথম স্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তোলো কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরানের প্রথম শব্দ সল্লি অফর সালা সালাত করো বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হেজাব করো আল্লাহ বলেন নাই যে জিকির করো আল্লাহ বলেন নাই যে জাকাত দাও আল্লাহ প্রথমে বললেন কি কথা বলেন সবাই বলেন ইকরা রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পরে তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন কারণ পড়লেই সব জানতে পারবেন পড়লেই জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সালাত আদায় করেছেন ঠিক কি না নো রাশিং ইন সালা বিশ্বনবী শিখিয়েছেন সালাতে তাড়াহুড়ো নাই ভাবে পড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত উল বি taken from the রিচার্জ সেকশন অব দ্য সোসাইটি এন ইট বি ডিস্ট্রিবিউটেড টু দা ফোর আর সোসাইটি ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও রাস্তার এক পাশে গাছতলা আর এক পাশে পাশতলা এটা ইসলাম সহ্য করে না ঠিক কিনা আপনি যদি না পড়েন তার চেহারা আর হাত ছাড়া সবটা ঢেকে রাখতে হবে উত্তম হচ্ছে চেহারাও ঢেকে রাখা কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী ক্যাপিটাল অব দ্য বিউটি ঠিক কিনা চেহারা দেখলেই বোঝা যায় একটা নারী কতটা সুন্দর তার সৌন্দর্য তার বিউটি তার চেহারার সব কিছু একটা গ্ল্যান্সে দেখলেই বোঝা যায় তো এই জন্য আপনি যদি না পড়েন আপনি জানতে পারবেন না যে আপনার মেয়েকে কিভাবে আপনি শালীন পোশাকে বড় করবেন বিশ্বনবী বলেছেন খুদু আন্নি মানে আসি কাকুম আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজারিল আসওয়াদ কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে স্টোন আল হাজার আল আসোয়াদ কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নু আলহি বন্যার সময়ে পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কোবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় কেমতের দিন আল্লাহ তাআলা এই হাজরা আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেয়ামতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব নেই বললেন খুদু আননি মানা আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মড়ো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা মোহাম্মাদুর করবেন না সারা এই উন্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন একা দিয়ে আখিরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন একরা দিয়ে আখিরাতে প্রত্যেককে আমল নামা দেওয়া হবে কাউকে ডান হাতে কাউকে বাঁ হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য কথা বলেছে আর যারা ইসলাম রে বাঁশ দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য হয় না প্রগতিশীল মাথায় চুল কম আছে না জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক নাস্তিক আছে না নাই ইসলাম বিরোধী আছে না নাই কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমুদুর বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাই নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকায় না নাই এদেরও কি ডান হাতে এমন নামা কোন হাতে বা হাতে পেছন থেকে এসে বা হাতে দেয়া হবে দি আল্লাহ সবাই বলবে দুনিয়াতে একটা কিতাব দিছিলাম এই কিতাবটা শুরু করেছিলাম একরা একরা শব্দ দিয়ে আজকে ও কিতাব আমি শুরু করব একরা দিয়ে আল্লাহ বলবেন একরা কি চা কাফা বি নবসিকা লিয়াওমা আলাইকা হাসি বা রিড ইউর বুক তুমি তোমার বই পড়ো আমুল নামা পড়ো কি কি করেছো নিজেই দেখে নাও কোথায় কোথায় ইসলামরে বাস দিছো কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান দিছো কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছ মাছে ফরমালিন দিয়েছ ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্চি পাই টু পাই হিসাব হবে জাররা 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 টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন এই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা কণা দেখা যায় ধুলা নাই মনে হয় না মনে হয় দেখা যায় না তিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই ধুলাটার আরবিতে বলে জর্রা কি বলে জর্রা জর্রা এই জার্রা জার্রা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলেন ঠিক কিনা সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষায় ইনশাল্লাহ পড়েন এই জন্য সবসময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যেন আমাদের মনে থাকে যে কোরআনের প্রথম কর্মসূচি হচ্ছে পড়ো পড়তে পড়তে আবার কোরআনের প্রথম কর্মসূচি কি পড়তে পড়তে মর খেল থাকবে আল্লাহ দাও আরো জোরে না আমিন